সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ একটা বৃত্ত, এই বৃত্তের কোনো একটা চাপের উপরে আমরা যদি একটা বৃত্তস্থ কোণ অঙ্কন করি এবং ওই একই চাপের উপরে একটা কেন্দ্রস্থ কোণ অঙ্কন করি, তাহলে এই কেন্দ্রস্থ কোণটা হবে বৃত্তস্থ কোণটার দ্বিগুণ। তো এই উপপাদ্যটি খুবই গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার জন্য এবং বিশেষ করে বিসিএস রিটেন পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখা যায় প্রায় প্রত্যেকটা বিসিএসে একটা বিসিএস গ্যাপ দিয়ে দিয়ে এই উপপাদ্যটি এসে থাকে। তো এই উপপাদ্যটি প্রমাণ করার আগে আমাদের কিছু সহায়ক বিষয় সম্পর্কে জেনে নিতে হবে। প্রথমত আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হলো যে একটা ত্রিভুজের কোণ কত বড় হবে, একটা ত্রিভুজের কোণ কত বড় হবে সেটা নির্ভর করে তার বিপরীত বাহুর ওপর। অর্থাৎ আমাদের এ বি সি এই ত্রিভুজটা যদি অঙ্কন করি তাহলে এ কোণটা কত বড় হবে সেটা নির্ভর করবে তার বিপরীত বাহুর উপরে। বিপরীত বাহু যত বড় হবে সেই কোণও, তার বিপরীত কোণটাও তত বড় হবে। যেরকম আমি যদি এদিকে বিপরীত বাহুটাকে হচ্ছে বর্ধিত করি, এ কোণটাকে এখানে ফিক্সড রাখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ বি সি এখানে কিন্তু কোণটা আগের থেকে বড় হয়েছে। অর্থাৎ এই বিপরীত বাহু বড় হওয়ার কারণে তার বিপরীত কোণটা বড় হয়েছে। তো এই যে বিপরীত বাহুর উপরে একটা ত্রিভুজের কোণের পরিমাণ নির্ভর করে, সেই ধারণাটা থেকে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি যে একটা ত্রিভুজে যদি দুইটা বাহু পরস্পর সমান হয়, তাহলে আমি ধরে নিলাম এই বাহু এবং এই বাহু সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণ বি এবং আমার এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি। আমরা বলেছিলাম যে বিপরীত বাহুর উপরে কোণটা নির্ভর করে। যদি এই বিপরীত বাহুটা বি কোণের বিপরীত বাহু এবং সি কোণের বিপরীত বাহু পরস্পর সমান হয়, তাহলে তাদের কোণ দুইটাও পরস্পর সমান হবে। এই ব্যাপারটা আমাদের জানতে হবে। আরেকটা বিষয় যেটা জানতে হবে সেটা হচ্ছে একটা থিওরেম, যে কোনো একটা ত্রিভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণের পরিমাণটা আসলে কত হবে। আমি এই ত্রিভুজটা থেকেই থিওরেমটা দেখার চেষ্টা করি যে এখানে আমি এই বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে এই সি কোণের একটা বহিস্থ কোণ তৈরি হলো। ত্রিভুজ এ বি সি এর একটা বহিস্থ কোণ হচ্ছে এই অংশটুকু, এই অংশটুকুর নাম দিলাম আমি এ সি ডি। এই কোণটার পরিমাণটা হবে এই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার সমষ্টির সমান। অর্থাৎ ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এই দুইটা তথ্য যদি আমরা জানি তাহলে এই উপপাদ্যটা আমরা খুব সহজেই প্রমাণ করতে পারব। তো আমরা এখন এই থিওরেমের যে চিত্র আছে চিত্রটার একটা চিত্রভিত্তিক বর্ণনা দিব। বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের BC চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ BOC, অর্থাৎ কেন্দ্রে উৎপন্ন যে কোণটা, অ্যাঙ্গেল BOC ও বৃত্তস্থ কোণ বৃত্তের পরিধির উপর উৎপন্ন কোণ BAC। প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল BOC কেন্দ্রস্থ কোণ সমান সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ BAC। এখন প্রমাণের স্বার্থে আমরা অঙ্কনের বিবরণ এই এ কমা ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করব। এ কমা ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করি। তাহলে এখন আমরা প্রমাণের জন্য প্রস্তুত। আমরা প্রমাণটা খেয়াল করি। প্রমাণ আমাদের AOB এই ত্রিভুজে ত্রিভুজ AOB এ এর মধ্যে এই AO বা OA বাহু এবং OB বাহু পরস্পর সমান। কেন সমান? কারণ তারা একই বৃত্তের ব্যাসার্ধ নির্দেশ করে।
ও এ সমান সমান ও বি বলে আমরা একটু আগে দেখেছিলাম যে একটা ত্রিভুজের দুইটা বাহু যদি পরস্পর সমান হয় তাদের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হবে। অর্থাৎ ওবি বাহুর বিপরীত কোণ এই ও এ বি এবং ও এ বাহুর বিপরীত কোণ ও বি এ, এই দুইটা কোণ পরস্পর সমান হবে। বলে অ্যাঙ্গেল ও বি এ সমান সমান অ্যাঙ্গেল ও এ বি। একইভাবে ত্রিভুজ এ ও সি এ ও এ বাহু সমান সমান ও সি বাহু বলে অ্যাঙ্গেল ও সি এ সমান সমান অ্যাঙ্গেল ও এ সি। অর্থাৎ আমাদের এই পাশে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজেও দুইটা বাহু ওসি এবং ও এ একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে তারা পরস্পর সমান এবং তারা পরস্পর সমান হওয়ার কারণে তাদের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হবে। প্রমাণের এই মুহূর্তে আমরা ত্রিভুজ এ ও বি এ বহিস্থ কোণ হিসেবে অ্যাঙ্গেল বি ও ডি এই বহিস্থ কোণটা পাচ্ছি এবং আমরা জানি বহিস্থ কোণের পরিমাণটা হয় তার বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার যোগফলের সমান। বহিস্থ কোণ অ্যাঙ্গেল বি ও ডি, সুতরাং বহিস্থ কোণ বি ও ডি সমান angle O A B plus angle O B A. এবং আমরা একটু আগেই প্রমাণে দেখেছি অ্যাঙ্গেল ও এ বি এবং অ্যাঙ্গেল ও বি এ পরস্পর সমান। কেন সমান? কারণ তাদের যেই এই কোণ দুইটার যে বিপরীত বাহু আছে বাহু দুইটা পরস্পর সমান, অর্থাৎ ও এ এবং ও বি বাহু পরস্পর সমান। তাহলে আমরা লিখতে পারছি ও এ বি এবং অ্যাঙ্গেল ও বি এ পরস্পর সমান, তার মানে ও এ বি এর বদলে আমরা ও বি এ এর বদলে আমরা ও এ বি লিখতে পারবো। তাহলে আমাদের হবে 2 অ্যাঙ্গেল ও এ বি, এটাকে আমরা 1 নং রাখলাম। একইভাবে প্রমাণ করা যায়, একইভাবে ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে প্রমাণ করা যায় তার যে বহিস্থ কোণ আছে COD, এটা তার বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার যোগফলের সমান এবং এই দুইটা কোণ সমান হওয়ার কারণে এই কোণটা হবে দ্বিগুণ। অর্থাৎ করা যায় অ্যাঙ্গেল COD সমান 2 অ্যাঙ্গেল OAC, এটাকে আমরা 2 নং দিলাম। এখন 1 নং ও 2 নং যোগ করে পাই angle BOD plus angle COD সমান 2 angle OAB plus angle OAC। খেয়াল করলে অ্যাঙ্গেল OAB অর্থাৎ এই কোণটা এবং অ্যাঙ্গেল OAC এই কোণটা, এই দুইটার যোগফল হয় BAC, এবং এখানে আমাদের BOD এবং COD এই দুইটা কোণ যোগ করলে তাদের যোগফল হয় BOC। সুতরাং অ্যাঙ্গেল BOC সমান সমান 2 অ্যাঙ্গেল BAC। এরই মধ্য দিয়ে আমরা প্রমাণ করে নিলাম বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ধন্যবাদ সবাইকে।